গ্রামের সহজ সরল জীবন আর এক অদ্ভুত বন্ধুত্বের গল্প এটি। আমাদের গল্পের নায়ক ছোট ছেলে আবির এবং তার সব সময়ের সঙ্গী একটি দুষ্ট কিন্তু মায়াবী ছাগল, যার নাম সে রেখেছে লাড্ডু। এক অদ্ভুত বন্ধু। আবিরের বয়স দশ। গ্রামের সবাই যখন বিকেলে ফুটবল খেলে, আবির তখন ব্যস্ত থাকে তার লাড্ডুকে নিয়ে। লাড্ডু দেখতে ধবধবে সাদা আর তার কানে ছোট একটা কালো তিল আছে। তবে লাড্ডু সাধারণ ছাগল নয়, সে নিজেকে মনে করে আবিরের বড় ভাই। আবির যেখানে যায়, লাড্ডুও তার পিছু পিছু ঠিক সেখানে হাজির হয়। বিপত্তি ও লাড্ডুর কায়দা। একদিন আবিরের মা খুব যত্ন করে রোদে কিছু বড়ি আর আচার শুকোতে দিয়েছিলেন। আবিরকে দায়িত্ব দেওয়া হয়েছিল সেগুলো পাহারা দেওয়ার। কিন্তু আবির গল্পের বইয়ে ডুবে যেতেই লাড্ডু সুযোগ বুঝে আচারের বয়ামে মুখ দেওয়ার চেষ্টা করল। ঠিক তখনই আবিরের মা ঘর থেকে বেরিয়ে এলেন। তিনি লাড্ডুকে তাড়া দিতেই লাড্ডু এমন এক কাণ্ড করল যা দেখে সবাই অবাক। সে দুই পায়ে দাঁড়িয়ে মানুষের মতো করে আবিরের পেছনে গিয়ে লুকাল, যেন সে বলছে, আমি তো কিছু করিনি, যা করার এই আবিরই করেছে। আবিরের মা রাগ ভুলে হেসেই অস্থির। বর্ষার সেই দিন। গল্পের মোড় ঘুরল এক বর্ষার বিকালে। গ্রামের নিচু জমিতে জল জমেছে। আবির আর লাড্ডু বাড়ির পেছনের বিলে গিয়েছিল ঘাস দেখতে। হঠাৎ আবিরের পা পিছলে সে কাদা ভর্তি একটা গর্তে পড়ে যায়। কাদার জন্য সে উঠে আসতে পারছিল না, আর আশেপাশে কোনো মানুষও ছিল না। লাড্ডু প্রথমে ভয়ে কিছুক্ষণ ম্যা ম্যা করল, কিন্তু বন্ধুকে বিপদে দেখে সে বুদ্ধি খাটাল। সে দৌড়ে বাড়ি গিয়ে আবিরের বাবার লুঙ্গি দাঁত দিয়ে টেনে ধরে চিৎকার করতে লাগল। আবিরের বাবা প্রথমে বিরক্ত হলেও লাড্ডুর অস্থিরতা দেখে বুঝলেন কিছু একটা হয়েছে। তিনি লাড্ডুর পিছু পিছু বিলে গিয়ে দেখেন আবির কাদার মধ্যে আটকে আছে। সেদিন থেকে লাড্ডু আর শুধু একটি ছাগল রইল না, সে হয়ে উঠল আবিরের পরিবারের একজন সদস্য। আবিরের মা এখন লাড্ডুর জন্য আলাদা করে রুটি বানান, আর আবিরের বাবা বাজার থেকে আসার সময় লাড্ডুর জন্য প্রিয় কাঁঠাল পাতা আনতে ভুলেন না। রাতে যখন উঠানে চাদর বিছিয়ে সবাই গল্প করে, আবির লাড্ডুর গলায় মাথা দিয়ে শুয়ে থাকে। আকাশের তারার নিচে এক ছেলে আর এক ছাগলের এই বন্ধুত্ব গ্রামের মানুষের কাছে এক ভালোবাসার উদাহরণ হয়ে দাঁড়িয়েছে।